নমস্কার বন্ধুরা, আজ আবারও হাজির হয়ে গেলাম আপনাদের সঙ্গে নতুন একটি ভিডিও নিয়ে। আজ আমি বানাবো চিকেন সিঙ্গাড়া। কিভাবে সহজে বাড়িতে বানিয়ে নিতে পারবেন এরকম চিকেন সিঙ্গাড়া, চলো তাহলে রেসিপিটি শুরু করি। চিকেন সিঙ্গাড়া বানানোর জন্য আমি একটা বাটির মধ্যে এক বাটি ময়দা নিয়ে নিচ্ছি। ময়দার মধ্যে হাফ চা চামচ লবণ দিয়ে দিচ্ছি। এইবার ময়দার মধ্যে দুই টেবিল চামচ পরিমাণে সাদা তেল দিয়ে দিচ্ছি। এইবার হাত দিয়ে আমি শুকনো ময়দাটাকে তেলের সাথে ভালো করে মেখে নিচ্ছি। তেলটা ময়দার সাথে ভালোভাবে মিশে গেছে বুঝবেন কিভাবে, যখন এইভাবে হাতে মুঠো করবে এবং হালকা হাতে এইভাবে ডলে দেবে, দেখবে ময়দাটা ঝুরঝুরে হয়ে যাচ্ছে। অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে মেখে নিচ্ছি। এইভাবে অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে মেখে নিলে ময়দাটা নরম হয়ে যাবে না। চিকেন সিঙ্গাড়া বানানোর জন্য ময়দাটা এখানে শক্ত লাগবে, তাই আমি অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে মেখে নিচ্ছি। এইভাবে অল্প অল্প জল দিয়ে একটা শক্ত ডো বানিয়ে নিলে সিঙ্গাড়াগুলো ভেজে নেওয়ার পর অনেকটা খাস্তা হবে। এইভাবে অল্প অল্প জল দিয়ে আমি ময়দাটাকে মেখে নিচ্ছি। ময়দার ডোটি আমার মেখে নেওয়া হয়ে গেছে। সিঙ্গাড়ার জন্য এই রকম একটা শক্ত ও টাইট do বানিয়ে নিতে হবে। এইবার ময়দার ডোটির উপরে আমি অল্প পরিমাণে সাদা তেল দিয়ে দিচ্ছি। এই তেলটা আমি ডোটার চারিপাশে এইভাবে লাগিয়ে নিচ্ছি। এইবার ময়দার ডোটির উপরে আমি একটা ভেজা সুতির কাপড় এইভাবে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি কুড়ি মিনিট মতো। এই দিকে ময়দার ডোটি রেস্টে আছে, এই ফাঁকে আমি সিঙ্গাড়ার পুরটা বানিয়ে দিচ্ছি। সেই জন্য কড়াইতে তিন টেবিল চামচ পরিমাণে সাদা তেল দিয়ে দিচ্ছি। তেল ভালো মতো গরম হয়ে গেছে। এইবার কড়াইতে সামান্য পরিমাণে জিরে দিয়ে দিচ্ছি। এইবার কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিগুলোকেও আমি এক থেকে দুই সেকেন্ড মতো হালকা ভেজে নিচ্ছি। পেঁয়াজ কুচিগুলোকে হালকা ভেজে নিয়েছি। এইবার গ্রেট করে রাখা আদা কুচি ও রসুন কুচি দিয়ে দিচ্ছি। আদা ও রসুন কুচিগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এইবার কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা কুচিগুলোকেও হালকা ভেজে নিচ্ছি। কাঁচা লঙ্কা কুচিগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এইবার আমি মাংসটা দিয়ে দিচ্ছি। মাংসটাকে আমি এই রকম ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো শেপের কেটে নেবেন। যেহেতু সিঙ্গাড়ার আমি পুর করব, তাই মাংসটাকে এরকম ছোট ছোট শেপের কেটে নিয়েছি। এবার মাংসটাকে আমি এইভাবে হালকা ভেজে নিচ্ছি। মাংসের মধ্যে সামান্য পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি। চিকেনের পুরে আমি কোনো রকম জল ব্যবহার করব না। লবণ দেওয়ার ফলে মাংসের মধ্যে জল বেরিয়ে আসবে। হাফ চা চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। হাফ চা চামচ জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এইবার শুকনো মশলাগুলিকে চিকেনের সাথে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি।
চিকেনের মধ্যে যখন জল পুরোপুরি টেনে যাবে, এই পর্যায়ে আমি সামান্য পরিমাণে সয়া সস দিয়ে দিচ্ছি। এইবার সয়া সসটাকে চিকেনের সাথে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। চিকেনের পুরটাকে এইভাবে নাড়াচাড়া করে নেব যতক্ষণ না জল পুরোপুরি টেনে যাচ্ছে। এইবার চিকেনের মধ্যে এক চা চামচ টমেটো সস দিয়ে দিচ্ছি। টমেটো সসটাকেও চিকেনের সাথে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। চিকেনের পুর তৈরি হয়ে গেছে। এইবার আমি চিকেনের পুরটাকে নামিয়ে নিচ্ছি। চিকেনের পুরের মধ্যে আমি অল্প পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এই পর্যায়ে পেঁয়াজ কুচিটা স্কিপ করতে পারেন। পেঁয়াজ কুচিগুলো চিকেনের পুরের মধ্যে দিলে মুখে একটা আলাদাই স্বাদ আসে। এইবার ভেজা সুতির কাপড়টা আমি তুলে নিচ্ছি। ময়দাটাকে এইভাবে কিছুক্ষণ আমি মেখে নিচ্ছি। ময়দার ডোটাকে আমি এই রকম লম্বা শেপের করে নিয়েছি। এইবার একটা ছুরি নিয়ে নিয়েছি। ছুরির সাহায্যে ময়দার ডোটাকে এই রকম ছোট ছোট লেচি করে কেটে নিচ্ছি। এইভাবে ছোট ছোট লেচি বানিয়ে নেব। এইবার একটি লেচি নিয়ে নিচ্ছি। লেচিটাকে আমি বেলে নিচ্ছি। রুটিটাকে আমি একটু মোটা করে বেলে নিয়েছি। এইবার রুটির আমি এক পাশে সাইডের অংশ বাদ দিয়ে দিচ্ছি। এইভাবে রুটিটার চারিপাশে সাইডের অংশ আমি বাদ দিয়ে দিচ্ছি। রুটিটাকে আমি চৌকো শেপ করে নিচ্ছি। এইবার একটার উপর আরেকটা রুটি সমান করে বসিয়ে দিচ্ছি। এইবার চিকেনের পুর দিয়ে দিচ্ছি। চিকেনের পুর এইভাবে আমি মাঝখানে বসিয়ে দিচ্ছি। এইবার উপরে আমি সামান্য পরিমাণে জল দিয়ে এইভাবে চারিপাশে লাগিয়ে নিচ্ছি। ওপরের পাটটা তুলে এনে আমি চিকেনের পুরটাকে এইভাবে চেপে চেপে সিল করে দিচ্ছি। চারিপাশটা ভালোভাবে সিল করে নেওয়া হয়ে গেছে। এইবার আমি নিচের পাশে জল লাগিয়ে দিচ্ছি। নিচের পাটটায় আমি এইভাবে আঙ্গুল দিয়ে জল লাগিয়ে নিচ্ছি। এইবার নিচের পাটটাকে তুলে আমি এইভাবে সিল করে নিচ্ছি। এইবার সাইডের পাটটাকে আমি ছুরি দিয়ে এইভাবে লম্বা লম্বা কেটে নিচ্ছি। পাশটা লম্বা লম্বা করে কেটে নেওয়া হয়ে গেছে। এইবার আমি উল্টো পাশটাকে ঠিক একই রকমভাবে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। এইবার কেটে নিয়েছি জায়গাগুলোর মধ্যে সামান্য পরিমাণে এইভাবে আঙ্গুল দিয়ে জল লাগিয়ে দিচ্ছি। দুই পাশে জল লাগিয়ে নিচ্ছি। এইবার এক পাশের একটা অংশ তুলে আমি এইভাবে লাগিয়ে নিচ্ছি। এইবার উল্টো পাশের আরেকটি অংশ এইভাবে আমি লাগিয়ে নিচ্ছি। একই রকমভাবে আমি সবগুলো অংশ এইভাবে লাগিয়ে নিচ্ছি। এই তো আমার তৈরি হয়ে গেছে। দেখুন কত সুন্দর একটা ডিজাইন হয়ে গেছে। এইভাবে আমি আপনারা চিকেন সিঙ্গাড়াগুলোকে বানিয়ে নিতে পারেন। এইবার আরও একটি রুটি আমি বানিয়ে নিয়েছি। এইভাবে রুটিটাকে আমি মাঝে মাঝে ভাগ করে নিচ্ছি। এইবার একটি ভাগ আমি তুলে নিচ্ছি।
এইবার এক পাশটায় আমি জল লাগিয়ে দিচ্ছি এইভাবে। এইবার দুপাশটা আমি একসাথে লাগিয়ে দিচ্ছি। এইভাবে হালকা হাতে আঙ্গুল দিয়ে আমি একটুকু চেপে নিচ্ছি। দেখুন কত সুন্দর কোণ আকৃতি হয়ে গেছে। এইবার আমি চিকেনের পুর এই সিঙ্গাড়ার মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ মতো। সিঙ্গাড়ার চারিপাশে জল এইভাবে আমি লাগিয়ে নিচ্ছি। এইবার সিঙ্গাড়ার দুপাশটা এইভাবে আমি লাগিয়ে নিচ্ছি। ভালো করে সিঙ্গাড়ার পুরটাকে এইভাবে লাগিয়ে নেব, না হলে সিঙ্গাড়াটার পুর বেরিয়ে আসবে। এইবার সিঙ্গাড়াগুলোর মধ্যে একটা ডিজাইন করে নিচ্ছি। এইভাবে কাঁটা চামচটা হালকা চেপে দিলে একটা সুন্দর ডিজাইন তৈরি হয়ে যাচ্ছে। একই রকমভাবে সবগুলো সিঙ্গাড়া আমি বানিয়ে নিচ্ছি। চুলায় তেল গরম হতে দিয়ে দিয়েছি। এইবার একটা সিঙ্গাড়া আমি দিয়ে দিচ্ছি। একই রকমভাবে সবগুলো সিঙ্গাড়া এক এক করে ছেড়ে দিচ্ছি। এখানে আমি চারটি সিঙ্গাড়া কড়াইতে ছেড়ে দিচ্ছি। চিকেন সিঙ্গাড়াগুলোর এক পাশটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এইবার সিঙ্গাড়াগুলোর উল্টো পাশটা আমি পাল্টে দিচ্ছি। এইভাবে সিঙ্গাড়াগুলো উল্টে পাল্টে আমি ভেজে নিচ্ছি। চুলার আঁচ লো টু মিডিয়ামে আছে। এইভাবে আমি সিঙ্গাড়াগুলোকে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। হালকা আঁচে আমি সিঙ্গাড়াগুলোকে ভেজে নিচ্ছি, না হলে সিঙ্গাড়াগুলির মধ্যে তাড়াতাড়ি কালার চলে আসবে এবং সিঙ্গাড়াগুলোর বাইরেটা খাস্তা হবে না। তাই হালকা আঁচে আমি সিঙ্গাড়াগুলোকে ভেজে নিচ্ছি। চিকেন সিঙ্গাড়াগুলোর মধ্যে খুবই সুন্দর কালার চলে এসেছে। সিঙ্গাড়াগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এইবার আমি সিঙ্গাড়াগুলোকে তুলে নিচ্ছি। একই রকমভাবে আমি বাকি সিঙ্গাড়াগুলোকেও ভেজে নিচ্ছি। আলুর পুর দিয়ে তৈরি সিঙ্গাড়া আপনারা তো অনেকেই খেয়েছেন। এইভাবে একবার চিকেনের পুর দিয়ে সিঙ্গাড়া বানিয়ে বাড়ির সকলের কাছে পরিবেশন করবে, সকলের খুবই পছন্দ হবে। এই চিকেন সিঙ্গাড়াগুলো খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। একটি চিকেন সিঙ্গাড়া আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, দেখুন ভেতরটা কতটা খাস্তা ও মুচমুচে হয়েছে।